জরুরি না সাধারণ না সাধারণ মানে ভাই মানে পাসপোর্ট করাবেন না হ্যাঁ করব জরুরি করাবেন না সাধারণ করাবেন জরুরি করাইলে 7 দিন আর সাধারণ করাইলে 15 দিন আমার তো ভাই জরুরি লাগবো শুনছি পাসপোর্ট করাইতে নাকি মেলা দিন লাগে ওহ তা লাগে আসেন আবার লবি আসেন একা চলে আমি তরফারে পাসপোর্ট করে দিতে পারবো কারণ কি জানেন আমরা হলো লোক আছে

আপনি ভুল করে ফেলেছেন ফর্ম পূরণ করেন এখানে দুটো ছবি ব্যবহার করবেন লাগাবেন এর মধ্যে তারপরে আপনি ব্যাংকে যাবেন ব্যাংকে টাকাটা জমা দেন আর আমরা এটা পুলিশের কাছে পাঠাবো পুলিশ ক্লিয়ারেন্স হয়ে আসলে তারপরে আপনার খুব তাড়াতাড়ি পাসপোর্ট পেয়ে যাবেন স্যার বাগিস দুইটা ছবি পকেটে রাখছিলাম অসুবিধা নেই আপনার পাসপোর্টের জন্য যে ছবিটা দরকার সেটা আমরা এখানেই তুলবো স্যার ওই পাসপোর্টের সব নিয়ম কারণগুলো যদি একটু বলতেন আমরা ফর্মটা এমন ভাবে যাতে একজন মানুষ নিজে নিজে ফর্মটা পূরণ করতে পারে আপনার জন্য দরকার হচ্ছে এই ফর্মটা পূরণ করবেন দুই কপি এর সাথে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদপত্র এই দুইটা যেটা আপনার কাছে আছে সেটার একটা করে কপি দিবেন তারপরে এটাকে প্রত্যায়িত করে নেবেন আমরা দুইভাবে দিয়ে থাকি একটা খুব জরুরি যাদের তারা যদি সরকারি পোশাকের ছয় হাজার টাকা জমা দেয় তাহলে খুব তাড়াতাড়ি সাত কর্মদিবসের মধ্যে পাবে এর চেয়েও যদি খুব জরুরি থাকে এবং তার যদি পুলিশ ভিভিশনে কোনো জটিলতা না থাকে তাহলে আমরা দুই দিনও বা একদিনও পাসপোর্ট দিয়ে থাকি কেউ যদি তিন হাজার টাকা দেয় সরকারি পোষাগারে তাহলে সে পনেরো কর্মদিবসে পাসপোর্টটা পাবে আর একটা বিষয় হচ্ছে যদি কখনো কোনো মানুষ বা কেউ আপনাদের কাছে কোনোভাবে টাকা পয়সা চায় পাসপোর্ট বানানোর জন্য বিশেষ করে এমআরপি বানানোর জন্য তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন এটা এমআরপি পাসপোর্টের কিন্তু আর একটা বড়ো বৈশিষ্ট্য হচ্ছে এই পাসপোর্ট বানানোর সময় আপনার ফিঙ্গার প্রিন্ট নেওয়া হবে আপনার স্বাক্ষর না হবে আপনার ছবি আমরা ওখানে ডাটা পেজের মধ্যে প্রিন্ট করে দিব এর ফলে কি হলো দেখেন আপনার ছবি কেউ বদলাইতে হবে না আপনি আমাদের নিশ্চিন্ত করলেন আমি অনেক বড় দুশ্চিন্তা করছিলাম ওনাকে নিয়ে যাও

কি ভর্ড না পাইছিলাম আসলে এম আর পি মানে মেশিন ডিডেবল পাসপোর্ট পাইতে কোনো দালালের প্রয়োজন করে ভাইরা আপনারা পাসপোর্ট অফিসে এসে নিজে ফর্ম পূরণ করবেন তারপরে স্বাক্ষর এবং ফিট হয়ে দেবেন ব্যাংকে টাকা জমা দিয়ে স্লিপ বুঝে নেবেন তারপরে এস এম এস পায়া আমার মতো এই পাসপোর্ট অফিসে আইসা Les le passeport et bisez de